আমার রসুল যখন দুনিয়া আসলেন, রসুলকে সকলে ভালোবাসা দিল, নবীকে সকলে ভালোবাসা দিল। নবীকে ভালোবাসা দেয়, আলামিন বলে, আলামিন বলে, নবীর সামনে সব কিছুর গচ্ছিত রাখে। কিন্তু নবীকে যখন ইসলাম কোরআন নাজিল হলো রসুলের পরে, রসুল বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখনই কথা বলল, অমনি মক্কার কাফেররা, মক্কার কিছু কাফেররা তারা রাসূলের শত্রু হয়ে গেল। কারণ কি বলতে পারেন? কারণ হলো, কারণ একটাই যে মুহাম্মদ, তুমি মুহাম্মদ থাকবে, নূতন কোন ধর্মের কথা বলতে পারবে না, নূতন কোন ইতিহাস বলতে পারবে না, আল্লাহ বলতে কাউকে আমরা মানি না। হে মুহাম্মদ, তোমাকে এত বছর আমরা চল্লিশটি বছর তোমাকে আমি মেনেছি, তোমার গুণগান বলেছি, তুমি আলামিন ছিলে আমাদের এই রাষ্ট্রে, মক্কার নগরীতে তোমাকে ভালোবাসতাম, মক্কার অলিগলিতে তোমাকে মহব্বত করতাম। হে মুহাম্মদ, তুমি যখন বলছো লা ইলাহা ইল্লাল্লাহ বলছো, আজ থেকে তুমি আমাদের কোনো আর সম্পর্ক কিছু হতে পারবে না, আজ থেকে তুমি আমাদের থেকে কাট অফ সাউট হয়ে গেলে। কারণ কি? একটা কথা, লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে, লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হয়ে গেছেন? শত্রু হয়ে গেছে। কি হয়ে গেছে বলুন তো? তাই আমি বলবো বন্ধুগণ, আল্লাহ রাসূলের উপরে কোরআন নাজিল হয়েছে। এই কোরআন নাজিল হওয়ার কারণে নবীজি যখন দাওয়াতি কাজ করতে যান, মানুষের সামনে দাওয়াতি কাজ করতে যান, তখন তারা বলে তোমার দাওয়াতি আমরা মানব না। কেন? এগুলো ভালো লাগে না। এগুলো কি লাগে না? ভালো লাগে না। তুমি আমাদেরকে গানের কথা বলো, নাচের কথা বলো, তুমি সুন্দর মহিলার কথা বলো, তা মানবো, কিন্তু কোরআনের কথা শুনতে ভালো লাগে। বন্ধু, এই কথাগুলো এই কথাগুলো ইসলামের শুরুতেই ছিল, এখনো আছে। আছে কি আছে না? আমাদের এই এলাকায় সব লোক নাই, আছে? আমি তো মনে করি নাই। তা যাই হোক, কথা বলার উদ্দেশ্য বন্ধু, আজকে আমার আলস্য বিষয় হল, সামনে মাহে রমজান এসে গেল, সামনে আর দুই তিনটি দিন পরেই রমজান মাস চলে আসবে। এই রমজান থেকে কি আলোচ্য বিষয়, কি শিখবো, কি করণীয় কি বরণীয়, সে সম্পর্কে একটা আয়াত বলবো আর কিছু হাদিস বলে আমি আজকে আমার আলোচনা শেষ করব। রমজান বিষয় নিয়ে আলোচনা, কি বিষয় নিয়ে বলুন তো? কি বিষয় নিয়ে আলোচনা? লা ইলাহা লাগে ছিল না।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, আমরা জান্নাতে যেতে কে কে জান্নাতে যেতে চাই কে কে বলুন তো? সকলে যান, আলহামদুলিল্লাহ, কবুল করে নেন। জাহান্নামে যেতে চাই কেউ? জাহান্নামে কেউ আসি আমরা? কেউ চাই না, জাহান্নামে যেতে চাই না। যত বড় খারাপ লোক হোক, কাফের, সেও স্বীকার করে যে না, আল্লাহ আছে। মানুষের বিবেক তো আছে, কিন্তু বলে, আমি অনেক লোকের দাওয়াত জিজ্ঞেস করি, হুজুর বলেন তো বাপ দাদার ধর্ম ওটা রেখে কিভাবে আসি আমরা? আপনি আপনার ধর্ম সব তো জানি, কিন্তু বাপ দাদার ধর্ম রেখে আসতে পারে।